হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকে আছেন যে জমি সংক্রান্ত বিষয়ে জমি দখলের জন্য হুমকি দেয় 144 ধারা অথবা 145 ধারা অনেকেই মামলা করেন নির্বাহী আদালতে, এবং নির্বাহী আদালতে মামলা করার পরে অনেকে খোঁজখবর নেন না, অথবা 107 ধারায় অনেকে মামলা করেন। যারা 144 বা 145 অথবা 107 ধারা মামলা করতে চান বা জানতে চান, এই সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা পারিবারিক কোনো মামলা, যে নারী নির্যাতন অথবা আপনার দেনমোহর বা ডিভোর্সের মামলা, এইসব সম্পর্কে অনেকেই প্রশ্ন করেন এবং আমার নাম্বারটাও খুঁজেন। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ধোবাউড়া, ফুলবাড়িয়া এবং ত্রিশাল, ভালুকা, গফরগাঁও এইসব থানায় যারা বসবাস করেন অথবা ময়মনসিংহ সদরে, তারা আমার ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। আর অনেকেই প্রশ্ন করেন মামলা করলে কি লাগবে। মামলা করতে গেলেই কিন্তু আপনার সাক্ষীর প্রয়োজন পড়ে। আর আপনি নিজে যদি বাদী হন তাহলে বাদীর আইডি কার্ড, ছবির মাঝে মধ্যে প্রয়োজন পড়ে, সবসময় পড়ে না। এবং সাক্ষীদের নাম ঠিকানা সুস্পষ্ট করে থাকতে হবে এবং কী বিষয়ে মামলা করতেছেন সেটা জানার জন্য আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01711921416 অথবা 0।